ছেলেটি চলে গেল শ্বশুরবাড়ির টাকার চাপ সহ্য করতে না পেরে, কই সেটা নিয়ে কেন কথা হচ্ছে না? সেটার বেলা কেন মনে হচ্ছে না ডাউরিতে মৃত্যু? এগুলো ভাবার সময় এসছে।
উত্তর চব্বিশ পরগনার জেলা সদর বারাসাতে আত্মঘাতী তরুণ সুধাংশু দাসের পরিবারের পাশে দাঁড়িয়েছেন সমাজকর্মী nandini bhattacharya. কিছুদিন আগে গলায় গামছা জড়ানো অবস্থায় তার নিথর দেহ উদ্ধার করেছে বাড়ি থেকে পুলিশ। পরিবারের সদস্যদের অভিযোগ, সুধাংশুর শ্বশুর বাড়ির সদস্যরা তার উপর টাকার জন্য চাপ দিচ্ছিল। ব্ল্যাকমেল করে পাঁচ লক্ষ টাকা চাওয়া হয়েছিল। নিজেকে শেষ করে দেওয়ার আগে ওই যুবক শ্বশুরবাড়ির অত্যাচার এবং মানসিক নির্যাতনের কথা জানিয়ে গিয়েছিলেন। নিহতের পরিবারের সদস্যরা পুলিশে অভিযোগ জানায়। বারাসত আদালতে নিহতের পরিবারের পাশে দাঁড়ান nandini bhattacharya, সব রকম সাহায্যের প্রতিশ্রুতি দেন।
আপনাদের এখানেই একটি ছেলে, তিনি আত্মহত্যা করেছেন, সুধাংশু দাস, বিয়ের অতি অল্প দিনের মধ্যে। তবে সবচেয়ে মজার বিষয়, তার আত্মহত্যাটা কিন্তু এমন একটা বিষয় যে কারণে সবসময় বলা হয় মেয়েরা নাকি আত্মহত্যা করছেন, তার কিন্তু কনস্ট্যান্ট তার কাছে শ্বশুরবাড়ির থেকে টাকার চাহিদা করা হতো, মানে সেটাকেও তো আমরা পণই বলবো নাকি পণ বলবো না। এবং তিনি বাধ্য হয়েছেন সেই পণ মানে চাহিদা মেটাতে না পেরে অতি অল্প বয়সী একটি ছেলে, তিনি সুইসাইড করতে বাধ্য হয়েছেন। সঙ্গে তার মা বোন সবাই আছেন। আশা করি ওনাদের কাছ থেকে আপনারা ঘটনাটা আরও ভালোভাবে জানতে পারবেন। এবং কিছুদিন আগে কিন্তু তার বাবা চলে গেছেন, এই মা রয়েছেন, একটি মাত্র ছেলে আর দিদি রয়েছেন। কাজে বুঝতেই পারছেন যে ঘটনাটা কি অসম্ভব হৃদয় বিদারক। এবং আপনাদের বুঝতে হবে যে সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু প্রত্যেক দিন এইভাবে পুরুষ মানুষ মারা যাচ্ছেন। তার মধ্যে সুপ্রিম কোর্ট রায় দিলেন খোরপোশ নাকি নারীদের অধিকার, স্বামীর অ্যাকাউন্টে, স্বামীর এটিএম কার্ডে নাকি নারীর অধিকার। তাহলে আমি জানতে চাই যে নারী তো খুব এম্পাওয়ার্ড, সারাক্ষণ আপনারা বলছেন, সারাক্ষণ পার্লামেন্ট বলছেন, সবাই বলছেন যে এম্পাওয়ার্ড ওমেন, সমান অধিকার, ইকুয়ালিটি। তাহলে আমি জানতে চাই নারীর এটিএম কার্ডে, নারীর অ্যাকাউন্টে পুরুষের সমান অধিকার, মানে রাদার স্বামী সমান অধিকার আছে, সমান টাকা পয়সায় অধিকার?
তা আমাকে দেখায়নি, ওর গায়ে এরকম ডান হাতে ওর কামড়ানোর দাগ, ডান হাতে না বা হাতে, তারপর হাতে আঙ্গুলে কাটা ছিল, ডান হাত না বা হাতে এরকম। তা আমি ভাবছি ঠিক হয়ে যাবে ওগুলো সব। ও মাকেও বলে, আমার বাড়িতে গিয়ে আমাকে সেরকমভাবে কিছু বলতে পারিনি। আমাকে মাকে বলে যে মা আমার এরকম বাড়িতে খুব অশান্তি ঝামেলা হচ্ছে, আমাকে ওরা মারধর করেছে, কামড়ে দিয়েছে।
ওরা বলতে কি শ্বশুর বাড়ির লোক?
শ্বশুরবাড়ির লোক, শ্বশুরবাড়ির শাশুড়ি, বউ, শালি তিনজন মিলে। বাবা তো মেদিনীপুরে থাকতো, বাবা মা ফোনে নাকি হুমকি দিয়েছিল আমার ভাইকে। তা
কি কারণে এই অত্যাচার বা এইরকম
টাকা পাঁচ লাখ টাকা তারা পণ চেয়েছিল, জানি না, বিয়ে করেছে ওনার মেয়েকে তাই জন্য পাঁচ লাখ টাকা চেয়েছিল আমার ভাইয়ের থেকে।
কি কারণে?
ভাই কোথা থেকে পাবে, আমরা তো গরিব মানুষ, আমার বাবা কদিন আগে
এটা কাকে বলেছে পাঁচ লাখ টাকা যে পণ?
পাঁচ লাখ টাকা শাশুড়ি বউ শালি মিলে নাকি চেয়েছে, ও নোট লিখে ভাইয়ের কাছে পাঁচ লাখ টাকা চেয়েছে।
ভাইয়ের কাছে। সেইটা আপনাদের ভাই বলেছে?
আমার ভাই আমার মাকে আগের দিন যেদিন মারা যায় সেদিন রাত্রিবেলা আমার মা মানে ভাই বলে যে আমার মাকে যে মা আমার পিসির ছেলের বউ আছে, ওনাকেই উনি আর
আগের দিন রাত্রিবেলায় আমাদের কাছেই বলেছে।
হ্যাঁ আগের দিন রাত্রিবেলা যেদিন মারা যায় সেদিন আগের দিন রাত্রিবেলা খুব কান্নাকাটি করে ভাই বলেছিল যে আমার কাছে এরকম পাঁচ লাখ টাকা চেয়েছে, আমি তো শ্বশুরবাড়িতে ছিলাম, যে ওই কান্নাকাটি করে আমি যদি ভুল করে থাকি ক্ষমা করো, কালকে তোকে থানায় নিয়ে যাবো। আমার বৌদিরা বলেছিল তাহলে এত কিছু এখন হয়েছে তাহলে তোকে থানা, বলছে জানো মা আমাকে কামড়ে দিয়েছে, আমাকে আমার শ্বশুর ফোন করে হুমকি দিয়েছে মেদিনীপুর থেকে, আমার গায়ে দেখো এ দেখো দাগ, এরকম আঙ্গুলে দাগ, গেঞ্জি পরে থাকতো দাগটা দেখায়নি, কামড়ে দিয়েছে বলেছে, কিন্তু ওরকম দাগ যে ওটা জানতো না। যেদিন মারা যায় সেদিন মা সেদিন যেদিন মারা যায় সেদিন সকালবেলা মা তো আয়ার ডিউটি করে, মা সকালবেলা ওকে ফোন ডেকেছে শ্বশুর, না কাউকে অ্যারেস্ট করা হয়নি, আমরা চাই ওরা উপযুক্ত।
যখন অত্যাচার চলছিল আপনার ভাইয়ের ওপর, তখন কি আপনারা কোনোভাবে থানার দ্বারস্থ হননি?
হ্যাঁ হ্যাঁ না কোনো না, আমার ভাই গেছিলো দমদম থানায় না কোথায় একটা গেছিলো, বলছে স্বামী স্ত্রীর ঝামেলা হতেই পারে, সব ঠিক হয়ে যাবে, বাড়ি আমরা একদিন মিউচুয়াল বসিয়ে এখানে মিউচুয়াল করে দেবো।
তদন্তের মামলা, তদন্তের গতিপথ সম্পূর্ণ স্তব্ধ। পুলিশের তরফ থেকে কোনো রকম ইনিশিয়েটিভ নেওয়া হয়নি। আজকে প্রায় কুড়ি দিন পঁচিশ দিনের ওপর হয়ে গেছে, এখনও পর্যন্ত কোনো রকম অ্যারেস্ট বা কিছু হয়নি। বরঞ্চ পুলিশের তরফ থেকে তরফ থেকে একটা ভয়ঙ্কর রিল্যাক্টেন্ট অ্যাটিটিউড দেখতে পাচ্ছি। Not even postmortem রিপোর্টটা পর্যন্ত বাড়ির লোককে দেওয়া হচ্ছে না। এবং প্রথমত এফআইআর প্রথমে তো রেজিস্টার করা হয়নি, পরবর্তীকালে দুবার তিনবার ভিকটিমের বাড়ি থেকে ঘুরে আসার পরে এফআইআর রেজিস্টার হয়েছে। তো সেই অর্থে বলতে গেলে তদন্তের গতিপথ সম্পূর্ণ রুদ্ধ।
প্রশাসন কি কোথাও অসহযোগিতা সেটা কি কোথাও?
দেখুন, প্রশাসন, এন্টায়ার প্রশাসন কোথাও অসহযোগিতা করছে কিনা বলতে পারবো না, তবে বারাসাত থানা এই ম্যাটারটা নিয়ে যথেষ্ট পরিমাণে অসহযোগিতা করছে এটা বলতে পারি।
আর সব জায়গায় সত্যি কথা প্রশাসনের পক্ষে তো সম্ভব না, কত কত জায়গায় প্রশাসন না করে
এক্স্যাক্ট একটা পার্টিকুলার থানার কোনো একজন পার্টিকুলার আইওর সমস্যার জন্য পুরো প্রশাসন টপ টু বটমকে দাগিয়ে দেওয়াটা যুক্তিযোগ্য বলে মনে হয় না।
আহ, ফলে এই যে আপনারা আহ, কি জজ সাহেবের কাছে এই আবেদনটা করেছেন যে তার যে পোস্টমর্টম রিপোর্ট আছে বা তদন্তের গতিপথ কোন পথে এগাচ্ছে, পুলিশ কতদূর পর্যন্ত এখনো পর্যন্ত এগাতে পেরেছে এই ঘটনায়, সে সমস্ত কিছু কি আপনারা পেয়ার করেছেন?
আজকে বর্তমানে আজকে যে মামলাটা, আজকে যে অ্যাপ্লিকেশনটা ছিল সেটা অ্যাকিউজডদের তরফ থেকে, দুজন অ্যাকিউজ কো অ্যাকিউজদের তরফ থেকে বেল পিটিশন ছিল। তারা আজকে বেল পিটিশনটা কোনো রকমভাবে মুভ করেনি, তারা টাইম প্রেয়ার করেছে। আমাদের পরবর্তী পদক্ষেপ, মহামান্য আদালতের কাছে আমাদের যা পদক্ষেপ আমরা পরবর্তী সময় নেব এবং ডেফিনেটলি সেইগুলো কোর্টের নজরে আনা হবে।
নন্দিনী জানান, যেভাবে পুরুষদের উপর অত্যাচার চলছে তা মেনে নেওয়া যায় না, অবিলম্বে তা নিয়ে আইন পাশ করতে হবে। সমাজের মহিলাদের ক্ষেত্রে সর্বস্তরের আইনের ব্যবস্থা আছে, কিন্তু পুরুষরা অত্যাচারিত হলে সেক্ষেত্রে তাদের পাশে দাঁড়ানোর কেউ নেই।
করছি, সেজন্য লড়াই। একটা মেন্স কমিশন অ্যাটলিস্ট, একটা মেন্স কমিশন থাকলে আজকে সেখানে গিয়ে তো বলা যায় যে হয়েছে, তবে না সংখ্যা আসবে, তবে না স্ট্যাটিস্টিক্স হবে। বছরের শেষে আপনারা জানতে পারবেন এত ছেলের প্রতি ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছে, এত ছেলে আত্মহত্যা করছেন, এত ছেলের প্রতি অত্যাচার হচ্ছে। সেই জায়গাটাই তো তৈরি হচ্ছে না। জায়গা তৈরি না হলে কি করে আইন হবে আমাকে বলুন তো? আজকে মেয়েদের জন্য আইন কেন হচ্ছে? আমরা কিন্তু তার বিরোধী কেউ নই, বলছি না মেয়েরা কোথাও অত্যাচারিত নয়, কিন্তু সেই জায়গাটা কেন তৈরি হলো? কারণ মেয়েরা গিয়ে অভিযোগ জানাতে পারেন তাই।
আজকে থানায় থানায় গেলে কেউ কিছু শুনছেনই না, কেউ কোনো জিনিসই নিচ্ছেন না, এটা তো খুব অন্যায়।
সেটা দিদি, উত্তর চব্বিশ পরগনা জেলা জুড়ে এই পুরুষদের উপর অত্যাচারটা বেড়ে যাচ্ছে বলতে হ্যাঁ আমাদের।
না, উত্তর চব্বিশ পরগনা সারা ভারতবর্ষ জুড়ে আজকে কি হচ্ছে, যখন দেখুন ওটা একটা রাজনৈতিক ব্যাপার হচ্ছে, কিন্তু তাতেও কি বলা হচ্ছে উনি মহিলা ছিলেন না পুরুষ ছিলেন, মানে পুরুষকে মারা হচ্ছে ক্লাব ঘরের মধ্যে, তাহলে সাত খুন মাপ, মানে পুরুষকে মারা যায়, মহিলা হলে তখন একটু অসুবিধা হয়ে যায়। মানে ক্লাব ঘরে মহিলাকে মারা যদি সমর্থনযোগ্য না হয়, পুরুষকে মারাটা সমর্থনযোগ্য? আপনারা কি বলেন? আপনারা তো সাংবাদিক, আপনাদের মনে হয় পুরুষকে মারা সমর্থনযোগ্য? মুভমেন্ট করাই, মানে যিনি অপরপক্ষে লয়ার তিনি তো মুভমেন্টে রাজি হলেন না, বেল পিটিশনের মুভমেন্টে। চেষ্টা তো চালিয়ে যাবো, একদম তো ছেড়ে দেওয়া হবে না, কিছু না কিছু তো হবে। বিচার পাবো কি না সেটা অনেক পরের ব্যাপার, কিন্তু তাই জন্য লড়াই তো ছেড়ে দেওয়া হবে না কোথাও, লড়াই তো করা হবে।
এখন দেখার দোষীরা শাস্তি পায় কিনা। Asianet News Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।